বাসায় কিছু উপকরণ দিয়ে এখনই বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলের thai shup. তো কি কি লাগছে থাই স্যুপে সেটাই আজকে দেখিয়ে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার গাছের থাই পাতা আছে যেটা আমি কেটে নিচ্ছি। আর এই স্যুপে থাই পাতা না দিলে কিন্তু একদম অসম্পূর্ণ। একদম পারফেক্ট thai shup বানানোর জন্য অবশ্যই কিন্তু থাই পাতাই নিতে হবে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিকেন টুকরো করা। এখানে আছে চিংড়ি মাছ 7 থেকে 8টা, এখানে আছে দুটো ডিমের কুসুম, এখানে আমার ডিমের কুসুমই দরকার। আর এখানে হচ্ছে টমেটো সস, এখানে হচ্ছে থাই পাতা। আপনারা চাইলে আরও বেশি করতে চাইলে বেশিও দিতে পারেন ডিমের কুসুম, আমি একটু কম বানাবো তাই। এখানে হচ্ছে সয়া সস 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ লেবু রস, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি। আর এখানে আপনারা উপকরণ কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া, হাফ চামচ ব্ল্যাক পেপার মানে কালো গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে কাঁচা মরিচ টুকরো করা দুইটা। আর এখানে আছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 3 টেবিল চামচ দিয়েছি। আর 3 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব, যেন কোনো পরিমাণের লাম্পস না থাকে এই কর্নফ্লাওয়ারে। আপনারা চাইলে এটা বালির দিয়েও করতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার গোলানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিব। একবার এটা হলেও ট্রাই করেন, কারণ খুবই মজা লাগে। একটা হ্যান্ড উইক্স দিয়ে এবার ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি অনবরত নাড়তেই থাকবো, নাড়া অফ করা যাবে না, কারণ এটা একদম লেগে যাবে, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি এখানে। এই পর্যায়ে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিব দেখা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলেও নাও দিতে পারেন, আমি একটু দেখা সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। এবার অনবরত আমি নাড়তেই থাকবো, আর নাড়া অফ করা যাবে না। এই পর্যায়ে যখন ঘনত্বটা চলে আসবে আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। বিশ্বাস করেন, this is the best food ever. এতটাই মজার এটা, একদম বাসায় তৈরি করবেন এটা মনেই হবে না, এটা একদম মনে হবে যেটা রেস্টুরেন্ট থেকে আমি আনিয়েছি, এতটাই মজা। একবার ট্রাই করলেই বুঝবেন। এই তো আমার হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে thai shup. অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।